সনাতন ধর্ম সম্বন্ধে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জেনে নেওয়া যাক। আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম হলো সনাতন ধর্ম। সনাতন ধর্মের অর্থ কি? সনাতন ধর্মের অর্থ হলো চিরন্তন সত্য, যেটা অনন্ত অসীম কাল ধরে এই পৃথিবীতে বর্তমান রয়েছে, যার আদি নেই, যার অন্ত নেই, যেটা অনন্ত অসীম, যেটা চিরকালীন, শাশ্বতকালীন, তাই হলো সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম প্রবাহমান কাল ধরে চলে আসছে এবং ভবিষ্যতেও চলে যাবে। এর শুরু বা শেষ কোথায় তা কেউ বলতে পারেনি এবং পারবেও না, কারণ এটা প্রবাহমান। একমাত্র আমাদের এই সনাতন ধর্মেই অবতারগণ এখনো আসেন এবং আমাদের এই ধর্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেন। এই ধর্মই একমাত্র ধর্ম যেখানে কোনো নির্দিষ্ট বই বা নির্দিষ্ট চিন্তাধারার উপর আশ্রয় করে আমাদের এই ধর্ম নয়। এটা প্রবাহমান, এটা প্রবাহমান, অর্থাৎ এটা ভবিষ্যতে এগিয়ে যাবে। এই ধর্মে অবতারগণ যেমন অতীতে এসেছেন এবং আজ থেকে 100-200 বছর আগেও এসেছেন, আবার কিছুদিন পরেও আসবেন। এটাই সনাতন ধর্মের ঐশ্বর্য, এটাই সনাতন ধর্মের বিশেষত্ব, এটাই সনাতন ধর্মের সত্যতা, যেটা চিরন্তন সত্য। একসময় ঈশ্বর এসেছিলেন, তিনি আর এখন আসছেন না বা আসবেন না, এমন কথা আমরা বলি না। আমাদের ধর্মে ঈশ্বর চিরকালই আমাদের প্রবাহমান কাল ধরে আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এটাই সনাতন ধর্মের বিশেষত্ব। আচ্ছা, গীতা কি? গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী, বা এক কথায় ভগবান শ্রীকৃষ্ণের বাণীরূপ বিগ্রহই হলো গীতা। আমি কে? যদিও এটা খুব কঠিন এবং জটিল প্রশ্ন এবং এক কথায় উত্তর দেওয়া কখনোই সম্ভব নয়, কিন্তু তবু আমি ছোট্ট করে বোঝানোর চেষ্টা করছি। আমি হলাম জল, বায়ু, পৃথিবী, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই অষ্ট ঐশ্বরী মায়াশক্তির সমন্বয় রূপ স্বরূপ। এবং এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে চিন্ময় আত্মা। আমার মধ্যে একটা আত্মাও আছে, সেই জীবনী শক্তি, সেই আত্মা দ্বারাই এই শরীর পরিচালিত হচ্ছে। যতক্ষণ আমার শরীরের মধ্যে সেই আত্মা আছে ততক্ষণ আমি জীবিত, ততক্ষণ আমি ক্রিয়াশীল। আর যখনই আমার এই শরীর থেকে আত্মা বেরিয়ে যাবে তখন আমি মৃত, তখন আমি একটা দেহ মাত্র। তাই আমার প্রকৃত স্বরূপ আমি আত্মা। আমি এই স্থূল দেহ নই, কারণ এই স্থূল দেহ যে অষ্ট ঐশ্বরী মায়াশক্তি বললাম, সেগুলো কিন্তু নির্দিষ্ট স্থান, কাল, সময় ভেদে একসময় নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার ভেতর যে আত্মা আছে তা কিন্তু কখনো নষ্ট হবে না। তাই সত্য হলো এটাই, আমি হচ্ছি চিন্ময় আত্মা।
আচ্ছা, হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো বেদ। আচ্ছা, প্রকৃত সুখ আমরা কোথায় পেতে পারি? প্রকৃত সুখ আমরা পেতে পারি গীতা পড়ে। কারণ গীতা পাঠ করলে আমরা আমাদের নিজের স্বরূপ জানতে পারি, ঈশ্বরের স্বরূপ জানতে পারি, আমরা সত্যকে জানতে পারি। এবং সত্যকে জানতে পারলে আমাদের মনের মধ্যে অন্ধকার, আমাদের মনের মধ্যে ভয়, দ্বন্দ্ব, দ্বিধা, ঘৃণা, লোভ, লালসা ইত্যাদি আমরা জয় করতে পারি। এর ফলে গীতাই হলো আমাদের প্রকৃত সুখকারক। গীতা পাঠ করলে আমরা অনন্ত অসীম ভগবানকে যেমন জানতে পারি, তেমন আমরা নিজেদেরও জানতে পারি এবং আমরা আমাদের সমস্ত কামনা, বাসনা, ভোগ, লোভ, লালসা, ক্ষুদ্রতা, তুচ্ছতা এগুলোকে জয় করতে পারি এবং মহা আনন্দের জগতে পাড়ি দিতে পারি। তাই গীতা হলো প্রকৃত সুখের আধার। আচ্ছা, সকল উপনিষদের মূল কথা আমরা কোথায় জানতে পারবো? সকল উপনিষদের মূল কথা আমরা গীতায় জানতে পারি। গীতা পড়লে কি হয়? গীতা পড়লে নিত্য আনন্দ পাওয়া যায়, কারণ সত্যের স্বাদ পাই। গীতা পড়লে আমরা ঈশ্বরের স্বরূপ জানতে পারি। তখন ঈশ্বর আমাদের আর দূরের বস্তু নয়। তখন ঈশ্বরকে আমরা খুব সহজ সরলভাবেই আমাদের নিজের জীবন দিয়ে, আমাদের হৃদয় দিয়ে, আমাদের বিবেক দিয়ে তাকে অনুভব করতে পারি। তাই গীতা পড়লে আমরা যেহেতু সত্যের কাছাকাছি পৌঁছতে পারি, পরম আনন্দ স্বরূপ সেই ভগবানের কাছাকাছি পৌঁছতে পারি, তাই গীতা পড়লে আমরা নিত্য আনন্দের জগতে প্রবেশ করি। মানব জন্মের উদ্দেশ্য কি? এক কথায় মানব জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর দর্শন এবং নিজেকে মানুষ করা বা মনুষ্যত্ব বোধ জাগ্রত করা। এটাই হলো মনুষ্য জীবনের উদ্দেশ্য এবং ঈশ্বরের স্বরূপ জানা। এই আত্মতত্ত্ব জ্ঞান বা ঈশ্বরকে লাভ করা বা মনের মধ্যে থেকে অন্ধকার, লোভ, লালসা ইত্যাদিকে জয় করাই হলো সেই ঈশ্বরকে লাভ করা। কারণ ঈশ্বর থাকলে আমাদের মধ্যে কোনো ক্ষুদ্রতা, তুচ্ছতা থাকেন না। তাই মনুষ্য জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর লাভ, ঈশ্বর দর্শন। এটাই হলো মূল কথা আমাদের সনাতন ধর্মের। জয় মহাকাল, জয় শ্রীকৃষ্ণ।